দর্শক ভাইরা, ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এই আঙ্কেল হচ্ছে তার মেয়ের অনলাইনের মাধ্যমে বিয়ে দেবে। জায়গাটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি নসের মার্কেট, আমবাগ রোডে। তো যাই হোক, আমরা একটু কথা বলবো। ভালো আছেন কাকা?
হ্যাঁ কাকা ভালোই, আপনি কেমন আছেন?
এ তো আছি ভালোই। তা আপনি যে এই যে আমাদের ডাকলেন, আপনার মেয়েরা নাকি আপনি অনলাইনে বিয়ে দিতে যাচ্ছেন?
হ্যাঁ, অনলাইনে যে অনেক ছেলেরা তো ভালো ছেলে পাওয়া যায় না তো, ওই জন্যই আমার মেয়ের দুজন সুখে শান্তি তাহে এলোই আমার বড়, আমার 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 কেউ আর কেউ নাই, একা মাইয়াই তো।
হ্যাঁ। আপনার কি স্ত্রী সন্তানাদের কেউ নাই?
না, ওরা
আপনি স্ত্রী মারা গেছে কতদিন হয়?
প্রায় বিশ বছর হয়ে গেছে,
তাহলে আপনার মেয়ে কি ছোটো থাকতে মারা গেছে?
ছোটো থাকতেই মারা গেছে।
এরপর আপনি বিয়ে শাদী করেন না?
না, আমি মাছের ব্যবসা করি কোনাবাড়ি।
আপনি করেন কি? কোন জায়গাটা? গাজীপুর কোনাবাড়ি মাছের ব্যবসা করেন আপনি।
জি,
আর এই যে এই বাড়ি কি আপনি করতেছেন এটা?
এই বাড়ি ঘর, এই যে জায়গার জমি দেখেন সব আমার, আমার মাইয়া নামে জ্বালাইছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মোটামুটি আপনি স্থানীয় এই জায়গায় বাড়ি করতেছেন, আর হচ্ছে জায়গা জমি সব মেয়ের নামে লিখে দিচ্ছেন।
হ্যাঁ, মেয়ে নেন,
এখন এই মেয়ের যে বিয়ে করবে সে সম্পত্তি যাতে সেও মালিক হবে।
হ্যাঁ মালিক হইব।
আচ্ছা আপু, এই যে আপনার আব্বু যে আপনার জন্য ছেলে দেখতে আসছে, এখন আপনি যে পছন্দ হলে কি আপনি বিয়ে করবেন অনলাইনে?
অবশ্যই করব, করব না কেন? ভালো মনের হতে হবে। সে হতে পারে গরিব বা বিদেশে থাকে, এরকম হলেও করব, সমস্যা নাই, কিন্তু সে তার ভালো মন হতে হবে।
কারণ দেখা যায় আপনার আম্মু মারা গেছে ছোটো থাকতে। আপনি
হ্যাঁ, আমার আম্মু ছোটবেলায় মারা গেছে আমারে রেখে। তো আমার আব্বু আমার জন্য সারাটা জীবন পার করে দিছে, দ্বিতীয় আর কেউ ওর সাথে মানে ঘর বাঁধার স্বপ্ন দেখেনি। তো আমাকে এত কষ্ট করে আমার আব্বু বড় করছে, এই যে আমাদের সয় সম্পত্তি সব দেখলেন, এই সব কিছু আমার নামে লিখে দিছে আমার আব্বু। তো আমাকে যে বিয়ে করবে এই সয় সম্পত্তি আমি তারে দিব, যদি সে ভালো মনের হয়।
আপনারা টাকা পয়সা কিচ্ছু চান না, শুধু একটা ভালো মন
আর আমার কিছু
কিচ্ছু লাগবে
মানসিকতা রয়েছে।
যা সম্পদ আছে মাইয়ার নামে, মাইয়া তাহলে জামাই
বুঝতে পারছি। তা এখন দেখা যায় কি অনেক সময় প্রবাসী ভাইরাও নক দেয়, এরকম হলে বিয়ে সাথে দেবেন প্রবাসী ভাইদের কাছে?
না, এটা ভালো তো খবরটা হলো এলে
হ্যাঁ দিব, ভালো মনের হলে দিব।
মানে অনেক সময় দেখা যায় কি প্রবাসীরা বিয়ে করে আবার বিদেশ চলে যায়, এই সংসারগুলো অনেক সময় টিকে না।
না না না, এই ধরনের না,
তো এই ধরনের এই হ্যাঁ
এই ধরনের হলে করা সম্ভব না তো ভাই।
এই ধরনের ধরনের
মানে একবারে বিদেশ থেকে চলে আসে এই ধরনের হলে দেবেন?
হ্যাঁ, এই ধরনের হইলে
হ্যাঁ
মানে দেখা যায় যে আপনি
যে আমি আর বাইরে বিদেশে না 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 যা।
আর না যায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে বুঝতে পারছি আপনার কথা। দেখা যায় প্রবাস করে দশ বছর পর দেশে আসলো, এখন আর বিদেশ যাবে না, বিয়ে শাদী করে এখন দেশে ব্যবসা বাণিজ্য করবে ধরবে
হ্যাঁ, আর যাইব না, এর হইলে চলবো। হ্যাঁ, ব্যবসা বাণিজ্য করবো, এটা হইলে চলবো। আর হ্যাঁ
চলবো। আর দেখা যায় যদি আপনার মধ্যে বেকার কোনো ছেলে থাকে, মানে টাকা পয়সা নাই, ব্যবসা বাণিজ্য করতে পারতেছে না, মন মানসিকতা ভালো, তাহলে বিয়ে শাদী হইলে আপনি বলছেন ব্যবসাও তারে করাই দেবেন।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, ব্যবসা করা যাবে।
আর যদি কোনো ব্যক্তি বিয়ে করতে চান তাহলে এই কাকার হচ্ছে সয় সম্পত্তির সব হয়েছে এই মেয়ের নামে লিখে দিয়েছে অলরেডি। তো যে বিয়ে করবেন তার এই সয় সম্পত্তি হবে এবং এইখানে থাকতে পারবেন গাজীপুর কোনাবাড়ি, হ্যাঁ, ঘর জামাই হিসেবে থাকতে পারবেন, টোটাল কথা এই তো।
জি জি,
তো এরকম কোনো ব্যক্তি থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এই আঙ্কেল কিংবা আপুর নাম্বার দিয়ে দেবো, প্রয়োজনে কথা বলে নেবেন কি।
ঠিক আছে।